রাম মন্দির প্রতিষ্ঠা করার পর রাম মন্দিরের যিনি প্রধান পুরোহিত তিনি বলেছিলেন মেডিকেল কলেজের দরকার নেই, রাম মন্দিরের দরকার আছে। আর তিনি যখন মারা গেলেন তাকে বস্তায় বেঁধে বালিতে বেঁধে লাথি মেরে সরযূ নদীর তীরে ফেলে দিল জল সমাধি। আমি জানি না হিন্দু ধর্মের কোথায় লেখা আছে। আমি ক্ষুদ্র ওই ডুব লাগালেই আমি পাপ ধুয়ে ফেলবো, আগে মনের পাপ ধুতে হবে, গায়ের পাপ কি আছে, মনের পাপটাই হচ্ছে আসল। গঙ্গায় নাইলে যদি মনের পাপ ধুয়ে যেত তাহলে তো আর সাধুদেরও এরকম আচরণ হতে হতো না, তারাই বা কেন মরতো, তারাও তো অমরত্ব লাভ করতো। প্রতিক্রিয়া জানাবে কি, ওনারা বিজনেস করতে নেমেছে, কুম্ভকে নিয়ে একটা বিশাল বিজনেস।
যতদিন কুম্ভ মেলা শুরু হয়েছে, মহাকুম্ভের যে একেবারে ঢক্কানিনাদ, সেই ঢক্কানিনাদকে কেন্দ্র করে কাতারে কাতারে মানুষ মহাকুম্ভে যাচ্ছেন এবং দেখা যাচ্ছে মহাকুম্ভ বর্তমানে মহাশ্মশানে পরিণত হয়েছে। তাতে বিজেপি সরকার থেকে শুরু করে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী সরকার কিন্তু একেবারেই সেরকমভাবে কোনো রকম প্রতিক্রিয়া জানাচ্ছেন না। এই নিয়ে কি বলবেন?
প্রতিক্রিয়া জানাবে কি, ওনারা বিজনেস করতে নেমেছে, কুম্ভকে নিয়ে একটা বিশাল বিজনেস চলছে। কারণ দেখেছেন যে ঘরবাড়িগুলো মানে অস্থায়ী ঘরবাড়ি করেছে, তার চার্জ কত করে আপনারা দেখে নিয়েছেন। তো এইবারে যার যেরকম ক্ষমতায় সেখানে ব্যবহার করছে। তো এটা তো মার্কেটিং ছাড়া এবং ব্যবসা ছাড়া তো আর কিছুই না। আমার কাছে, আমিও সনাতন হিন্দু ধর্মে বিশ্বাসী, আপনি বুঝতেই পারছেন আমার চেহারা দেখে। তো সেই হিন্দু ধর্মের কোথাও জানি না লেখা আছে কিনা মহাকুম্ভে স্নান করতে পারলেই সব পাপ ধুয়ে যায়। আমি রামকৃষ্ণের দীক্ষিত, রামকৃষ্ণ মতে। আজকে তার তিথি পুজো, ঠাকুরকে স্মরণ রেখেই বলি, তিনি বলেছেন যত মত তত পথ, সত্যিই তাই, যত মত তত পথ, কালী খ্রিস্ট আল্লাহ সব এক। তার জন্যে ওই ডুব লাগালেই আমি পাপ ধুয়ে ফেলবো, আগে মনের পাপ ধুতে হবে, গায়ের পাপ কি আছে, মনের পাপটাই হচ্ছে আসল। গঙ্গায় নাইলে যদি মনের পাপ ধুয়ে যেত তাহলে তো আর সাধুদেরও এরকম আচরণ হতে হতো না, তারাই বা কেন মরতো, তারাও তো অমরত্ব লাভ করতে পারতো। আমার মনে হয় না ওই কুম্ভে গিয়ে ডুব দিলেই সব, এটা হচ্ছে একটা মার্কেটিং যে 29 সালের কিছু বাজার করে নিতে হবে, 144 বছর তো বিজেপি টিকবে না, সেই মার্কেটিংয়ের একটা জায়গা হয়ে গেছে এটা। না হলে দিল্লিতে এত বড় পদপৃষ্ঠ হয়ে মারা গেল, সেখানে দেখুন উনি বসেছেন 2021 সালে। আমি বলছি না যে উনি অশিক্ষিত লোক, উনি যথেষ্ট শিক্ষিত, আমার থেকেও অনেক বেশি শিক্ষিত উনি, মিস্টার অশ্বিনী বৈষ্ণব। কিন্তু তারও তো বুঝে দেখা উচিত, বারংবার 221 থেকে আজ অবধি 362 না 63খানা এরকম রেল দুর্ঘটনা ঘটলো, তা তার উনি ফলটা কি দেখালেন, এর উত্তরটা উনি কি দিলেন যে হ্যাঁ ভবিষ্যতে আর যাতে না হয়। একটা সামান্য কারোর কথাতে তো এরকমভাবে পদপৃষ্ট হতে পারে না। আপনি 3টে ট্রেন দিয়েছেন আর 300 ট্রেনের লোককে টিকিট দিয়েছেন, তো যার ফল যাই হয় তাই হয়েছে।
একেবারেই তাই, বারংবার যে দেখা যাচ্ছে ট্রেনের চিত্র আমাদের সামনে উঠে আসছে, একেবারে দেখা যাচ্ছে যে হিন্দু ভক্তরা ট্রেনের জানলা ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করছে।
কেন এইগুলো কেন হবে? এখানে কেন পুলিশ প্রোটেকশন থাকবে না, সেরকম গাইডেন্স থাকবে না, সেভাবে কেন আপনারা লাইন ঠিক করবেন না যে কুম্ভে যাচ্ছে যেসব যাত্রীরা, তীর্থযাত্রীরা, আগে কি তীর্থ হতো না? না আগে পূর্ণ কুম্ভ না কোনো কুম্ভই কি হয়নি? তাহলে সেখানে কজন এইভাবে স্ট্যাম্প্যাড হয়েছিল? বারবার দেখা যাচ্ছে এই জিনিস। আর একটা কথা কি জানেন, ওনারা তো হিন্দু ধর্ম মানেন, আমিও মানি। হিন্দু ধর্মের খনা বলে একজন ব্যক্তি ছিলেন, তিনি একটাই কথা বলেছিলেন, যদি রাজার পাপিচারী রাজা হয়, আমি সংস্কৃতটা ঠিক আসে না তাই বলতে পারছি না, পাপিচারী যদি কোনো রাজা হয় তার ফল ভোগ করতে হয় প্রজাদের, তাদের পাপটাই এই যে ভোগ করলো এনারা। আজকে এত লোকের মৃত্যু হলো, তাও সঠিক মৃত্যুর খবর দিচ্ছে না, এতে আরও বড় পাপ হচ্ছে। আর এদের ক্ষেত্রে একটাই কথা বলবো যে একটা গান হয়েছিল ওই রাজ কাপুরের বোধহয় বইটা, রাম তেরি গঙ্গা মৈলি হো গাই পাপি ওকে পাপ ধুতে ধুতে। এদের পাপ ধুতে ধুতে এখন গঙ্গা সত্যি ময়লা, এই গঙ্গায় আর স্নান করার ইচ্ছা আমার এখন নেই।
একেবারেই তাই, দেখা যাচ্ছে বারংবার বঙ্গ বিজেপি এই যে মুসলমানদের জেহাদি বলে আখ্যা দিচ্ছে, তাহলে কুম্ভে যে ঘটনা ঘটছে, কুম্ভে তো সমস্ত পূর্ণার্থীরাই হিন্দু সম্প্রদায়, সেখানে মহাকুম্ভ শুরু হওয়ার আগেই বলে দিয়েছিল কোনো অহিন্দু সম্প্রদায়ের মানুষ সেখানে দোকানপাট লাগানো একেবারেই নিষিদ্ধ, তারা বলে দিয়েছিলেন সেটা। তাহলে আজকে বঙ্গ বিজেপি এই হিন্দু শরণার্থীরা যারা অন্য শরণার্থীদের ক্ষতি করে ভেতরে ঢোকার চেষ্টা করছে বা নানাভাবে ক্ষতি করার চেষ্টা করছে, তাহলে এক্ষেত্রে কি বলবেন?
শুনুন, মুসলমান মানেই যে বাজে আর হিন্দু মানেই যে একেবারে তিনি ধোয়া তুলসী পাতা, কখনোই নয়। আপনারা তো দেখতে পাচ্ছেন যোগী আদিত্যনাথের ওখানে তাহলে হাতরাসের উন্নাও হাতরাস এইগুলো ঘটলো কেন? সবটাই কি মুসলমানদের? এতগুলো যে চোর ডাকাত ধরা পড়ছে সবাই কি মুসলমান? পাপটা নিজের মনে থাকে, সেটা ধর্মে থাকে না। কোনো ধর্ম বলেনি যে তুমি পাপ করো এইভাবে থাকো, ফলে ধর্মের দিকে আঙুল তোলাটা উচিত না। এই যার কারণে আজকে ওনারা চাইছেন আইদার বিজেপি অথবা ভারতবর্ষ টুকরো টুকরো, যার জন্যেই আজ এই অবস্থা। ওনারা চাইছেন না যে ভারত একত্রিত, আমাদের ভারতবর্ষে ইউনিটি ইন ডাইভার্সিটি, এটা চিরকাল আমরা দেখে এসেছি। তা মুসলমান মুসলমান বলে দাগিয়ে দেওয়া হবে কেন? মুসলমানরা কি ভারতের স্বাধীনতায় তারা কোনো মানে তাদের কোনো পার্টিসিপেশন ছিল না? না ভারতের উন্নতিতে তাদের কোনো পার্টিসিপেশন নেই যে মুসলমান বলে তাদের এক ঘরে রেখে দিতে হবে? এই করে তো আরও বেশি মানুষের মনে জেহাদ তৈরি সৃষ্টি করা হচ্ছে। আমি যদি অনবরত আপনাকে বলি আপনি পাপী, আপনি পাপী, আপনি পাপী, তাতে কি মনে হবে আপনার যে হ্যাঁ আমি পাপী, তো দেখো আমি কিরম করে পাপ করতে পারি? এটা আপনার মনে একটা প্রতিক্রিয়া হবেই। সেই প্রতিক্রিয়াটাই ওনারা তৈরি করতে চাইছেন ভারতবর্ষকে টুকরো করার জন্য।
কিন্তু বারংবার নরেন্দ্র মোদী থেকে শুরু করে অমিত শাহজি বা যোগী সরকার বারংবার বলছেন যে তারা হিন্দু রাষ্ট্র গঠন করতে চান, তাহলে যে হিন্দু রাষ্ট্রে হিন্দুদেরই সুরক্ষা দিতে পারছেন না, কোন হিন্দু রাষ্ট্র তারা গঠন করবেন?
ওনারা রাম রাজত্ব করতে চাইছেন। রামের সীতাকে কিভাবে আমরা চাই না আর কোনো সীতা ওইভাবে পাতালে প্রবেশ করুক। রাম হতে পারে পুরুষোত্তম, তিনি ভালো প্রজাবৎসল, কিন্তু এই প্রজাবৎসলের নমুনা, এই যদি ওনার প্রজাবৎসলের নমুনা হয় তাহলে ওনার বাজেটে কেন তার প্রতিফলন দেখা গেল না? ওনার কার্যকর্মতে প্রতিফলন দেখা যাচ্ছে না কেন? একটা করে বন্দে ভারত তৈরি করছে, একটা করে সুপারফাস্ট পুরনো ট্রেনগুলোকে বন্ধ করে দিচ্ছে। লাভটা কি? মানে পুরনো বোতল নতুন মদ ঢালা, এই তো চলছে, বা নতুন বোতল পুরনো মদ ঢালা, এই তো উনি করে যাচ্ছেন। এর বাইরে তো উনি কিছু করছেন না। নতুন ধ্যান ধারণা কোথায়? রাম মন্দির প্রতিষ্ঠা করার পর রাম মন্দিরের যিনি প্রধান পুরোহিত তিনি বলেছিলেন মেডিকেল কলেজের দরকার নেই, রাম মন্দিরের দরকার আছে। আর তিনি যখন মারা গেলেন তাকে বস্তায় বেঁধে বালিতে বেঁধে লাথি মেরে সরযূ নদীর তীরে ফেলে দিল জলসমাধি। আমি জানি না হিন্দু ধর্মের কোথায় লেখা আছে, আমি ক্ষুদ্র মানুষ, আমি বিজেপির সমস্ত লোকের কাছে এবং আরএসএসের সমস্ত লোকের কাছে আমি মানে প্রেয়ার করছি তাদের কাছে যে আপনারা এসে জানান যে জল সমাধিটা কোথায় লেখা রয়েছে। যেরমভাবে বল্লাল সেনের আমলে সতীদাহ প্রথা তৈরি হয়েছিল, ঠিক এই জল সমাধির তৈরি হয়ে গেল।